এই তো ফাইনাল লুক, আপুর মতো বানানো হয়ে গেছে। এখন খেয়ে দেখা যাক কেমন হয়েছে। তো মনে হইতেছে যে অনেক মজা হইব, ইয়াম্মি। আমি হচ্ছে মাত্র কলি আপু যে সাউথ কোরিয়ার ওই আপুটার ব্লগ দেখতেছিলাম, তো উনি হচ্ছে ছেলের জন্য পান্তা ভাত <laughs> রেডি করতেছিল। তো আমি ওনার ভিডিও সব সময় দেখি, দেখার পরে আমার এত লোভ লাগলো, তো আমি অলরেডি সকল সরঞ্জাম করে ফেলছি। তো ভাত নিয়ে নিছি, মাংস, মরিচ, লেবু সবকিছু নিয়ে নিছি। এখন হচ্ছে ওইটা আমি মেক করবো। তো ভাতটাকে আগে হচ্ছে আমি একদম ম্যাশ করে নিছি। তো আপুরা তো যে ভাতটা খায় ওইটা একদমই নরম, তো আমাদের তো বাসমতি চাল, এটা তো নরম না, তাও আমি ম্যাশ করে নিছি। তো দুইটা হচ্ছে মরিচ, শুকনা মরিচ আর কাঁচা মরিচ দিব না, তাহলে একদম বেশি ঝাল হয়ে যাবো। মিক্স করে নিই। পরে এখন দিব হচ্ছে এক পিস লেবু, একদম লেবু চটকে দিব, আপুকে দেখি যেভাবেই করে। তো লেবুটার সাথে এখানে দিয়ে দিলাম। তো এখন দিব হচ্ছে পানি। তো এই তো পানি, পান্তা ভাত পানি। তারপর দিব হচ্ছে মাংসটা মাইখা দিই। তো সাথে একটা আলু ছিল, তো আলুটাকে ভাঙা দিই, আর সাথে একটু লবণ। তো মাংসটা একটু ছিঁড়া দিই, মাংস না বেসিক্যালি এটা মুরগির পাখনা রান্না করছিলাম, ওইটা একটু ছিঁড়া দিই। তো এই তো আমি আরেকটা মরিচ দিয়ে দিছি, মনে হইতেছিল যে ঝাল কম হয়েছে। আর উপর থেকে এখন দিব হচ্ছে কাঁচা পেঁয়াজ কুচি, একটু মিক্স। তো দেখেই খুব লোভনীয় লাগতেছে। এই তো ফাইনাল লুক, আপুর মতো বানানো হয়ে গেছে। এখন খেয়ে দেখা যাক কেমন হয়েছে। তো মনে হইতেছে যে অনেক মজা হইব, ইয়াম্মি।
তো যাই হোক, পান্তা ভাত তো খুবই মজা লেগেছে খেতে। তো তারপরের দিনের ক্লিপ ছিল এটা। সকালবেলা হচ্ছে আমার আজানকে কিন্ডারগার্টেনে দিয়ে এসে আমি হচ্ছে একটু ডিপোটে গিয়েছিলাম। তো সাজালের বাবা আমার সাথে ওই দিন বের হয়েছিল। তো দেখলাম যে ডিপোটে হচ্ছে 50% অফার চলতেছে। তো দেখলাম যে কিছু পাওয়া যায় কিনা বা ভালো লাগে কিনা। ডিপোট সবসময় হচ্ছে এক্সপেন্সিভ, এখানে ফুল তারপর টপ সব কিছুরই হচ্ছে প্লেট বাটি এগুলোর অনেক দাম থাকে। তো সব প্রোডাক্টের উপরে ছাড় ছিল না, কিছু কিছুর উপরে ছিল, বিশেষ করে হচ্ছে ফ্লাওয়ারগুলির উপরে ছিল। তো যেগুলি পছন্দ হয় ওইগুলি অলরেডি আমি আগেই নিয়ে আসছিলাম, তো তাই হচ্ছে আর তেমন করে কিছু নেওয়া হয়নি। তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম অন্যান্য কি কি ভালো লাগে। তো পরে হচ্ছে আমি ওইখান থেকে একটা কচু পাতার গাছ নিয়েছিলাম। তো গাছটা দেখলাম যে ভালোই লাগতেছে। আর এই সেকশনের ফুলগুলি অফার ছিল, এই তো এই কচু পাতার গাছটা হচ্ছে আমি নিয়েছি। তো অফারে ছিল বলেই নেওয়া, তা না হলে এটার মানে যেই হাইট ছিল গাছটার ওই অনুযায়ী দামটা খুবই বেশি ছিল। তো 50% অফারে ছিল, তাই হচ্ছে নিয়ে নিয়েছি। তো ওইখান থেকে বাসায় এসে হচ্ছে আমি বের হয়ে গিয়েছিলাম। কিছুক্ষণ পরে রান্নাবান্না করে আমার হচ্ছে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো আমি হচ্ছে চলে যাচ্ছিলাম। তো বেশ দূরে ছিল সাজালের স্কুলের নিচে, তো আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে হচ্ছে চলে যাচ্ছিলাম। আর এদিকে এখন হচ্ছে রাস্তায় গাছে গাছে হচ্ছে ফল, আপেল পড়ে বিছিয়ে যাচ্ছে, অন্যান্য ফল হচ্ছে গাছে গাছে দেখা যাচ্ছে। কিন্তু আমরা তো বরাবরই বলি যে এইখানে হচ্ছে ইউরোপে দেখা যাচ্ছে যে যারা নিজেদের বাড়িতে গাছ লাগায় তারা তো ওইগুলি খায়ই না, তারা ফার্মের গুলি ছাড়া হচ্ছে খায় না। তো এই তো আপেলগুলি দেখুন কি সুন্দর পড়ে একদম নিচে বিছিয়ে গিয়েছে, কিন্তু তারা কেউই খাবে না, পচে যাচ্ছে। আর আমাদের বাংলাদেশে হলে তো কোনো কথাই ছিল না।
আর এখন যেহেতু শীত একদমই চলে আসছে, তো গাছের সব পাতা হচ্ছে মরে যাচ্ছে, ফুলগুলো একদম ঝরে যাচ্ছে, পাতা শুকিয়ে একটা সুন্দর পরিবেশ হয়ে গিয়েছে, দেখতে খুবই ভালো লাগতেছিল। তো আমি আস্তে আস্তে হচ্ছে হেঁটে আসতেছিলাম আর ভিডিও করতেছিলাম। তো আমার হচ্ছে 10 মিনিটের রাস্তা আমার আস্তে আস্তে প্রায় 15-20 মিনিট সময় লেগে যায়, কারণ আমি আস্তে আস্তে হাঁটি আর হচ্ছে যেটা ভালো লাগে একটু ভিডিও করি। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর কে কে হচ্ছে কলিয়াপুর ওই পান্তা ভাতের রেসিপি বাসায় ট্রাই করেছেন সেটাও জানাতে ভুলবেন না। তো আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, আমার কাছে তো বেশ ভালো লেগেছে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো অনেকেই দেখি তাকে হচ্ছে ক্রিটিসাইজ করে কেন পান্তা ভাতের রেসিপি দেয়, কিন্তু আমার কাছে তো বেশ ভালো লেগেছে।